প্লাস্টিকের খালি বোতল দিয়ে কখনো শিলপাটা ধারালো করেছেন? আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আজ আমি আপনাদের মাঝে প্লাস্টিকের খালি বোতল দিয়ে শিলপাটা ধারালো করে দেখাবো এবং এইভাবে ধারালো করলে এত বেশি ধারালো হবে 5 থেকে 7 বছরেও আপনাকে শিলপাটা ধারালো করতে হবে না। যে কোনো মশলা গুঁড়ো করা বলুন, পেস্ট করা বলুন, আপনি কয়েক মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। এক্সট্রা করে আপনাদের বাইরের মামাদের ডেকে নিয়ে এসে কখনো শিলপাটা ধারালো করতে হবে না। এমনকি শিলপাটা ধারালো করার জন্য আপনি ঘন্টা পর ঘন্টা সময় ব্যয় করতে হবে না, শুধুমাত্র একটা প্লাস্টিকের খালি বোতল দিয়ে আপনি শিলপাটা ধারালো করতে পারবেন। এইভাবে ধারালো করলে জীবনে কোনো দিনও আপনাকে পরিশ্রম করে মশলা করার কোনো প্রয়োজন নাই। আমি ঠিক যেভাবে যেভাবে বলবো হুবহু সেভাবে সেভাবে করলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন, এটা কি করে সম্ভব। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। এই ভিডিওর মধ্যে প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা পাটা নিয়ে নিয়েছি, আর এই পাটাটা কিন্তু আমার অনেক আগের। এখানে মাঝে মাঝে চাউলের গুঁড়ো করি, আর চাউলের গুঁড়ো করা কতটা কঠিন আপনারা তো কম বেশি সবাই জানেন। আমি কিন্তু এই tips ফলো করে এই কাজটা করে থাকি। এত সহজে গুঁড়ো হয়ে যায় আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা এভাবে ধারালো করলে জীবনে কোনোদিনও মশলা করার জন্য ব্লেন্ডার ব্যবহার করতে যাবেন না। তো দেখতে পাচ্ছেন আমি যে পাটাটা নিয়ে নিয়েছি এটা কিন্তু আমি পুরোপুরি ধারালো করে নেব। এখানে গর্ত থাকলেও কিন্তু এটা কিন্তু ধারালো নাই, একদম ধারালো কমে গিয়েছে। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে প্লাস্টিকের বোতল। এখানে আপনি যে কোনো বোতল ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র প্লাস্টিক হলে যথেষ্ট। আমি যে বোতলটা নিয়ে নিয়েছি এখানে কিন্তু পুরোটা লাগবে না, অল্প একটু হলে যথেষ্ট। এই বোতলটা দিয়েই আমি পুরোপুরি পাটা শিল সব কিছু ধারালোকে দেখাবো। অনেকে শিল নোড়া বলে থাকেন, আমাদের এলাকায় আমরা পাটা শিলই বলে থাকি। তো এটা ধারালো করার জন্য এখান থেকে আমি অর্ধেক বোতল নিয়ে নিয়েছি, পুরোটা কোনো প্রয়োজন নাই, যেহেতু উপরের অংশটা একটু শক্ত থাকে ওইটা আর বেশি প্রয়োজন নাই। নিচে যে অংশটা একটু নরম থাকে সেটা আমি ব্যবহার করব। প্রথমে আমি চিকন চিকন করে এভাবে সাইজ করে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো করে কেটে নেব। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কীভাবে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে আপনাদের নিতে হবে, বেশি বড় বড় করলে কিন্তু হবে না। এই যে মাঝখানের অংশটা আছে না বোতলের, এটাই কিন্তু আপনাদের মূল কাজে লাগবে। পিছন থেকে এবং সামনে থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আপনি যত ছোট করবেন তত বেশি ভালো হবে। আমি কিন্তু সেভাবে শেপ করে কেটে নিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কীভাবে কেটে নিচ্ছি। এটা তো বলে বোঝানোর নাই, আপনাদের দেখে বুঝে নিতে হবে। আমরা অনেকেই আছি ব্লেন্ডারে মশলা খেতে পারি না। ব্লেন্ডার করা মশলার রান্না কিন্তু একদম মজাও লাগে না, আমার হাজব্যান্ডও কিন্তু পছন্দ করে না। সেক্ষেত্রে আমি কিন্তু এই কাজ করে করেই পাটায় সব রকম মশলা করে রান্না করি। আমি জীবনে কোনোদিনও বাহিরে গিয়ে কখনো কোনো মামাদের ডেকেও পাটা ধার করি নাই এবং কোনো সময় কোনো মশলা করার জন্য ব্লেন্ডারও ব্যবহার করি নাই। আমি সবসময় এই কাজটাই করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম ছোটো ছোটো করে কয়েকটা কেটে নিয়েছি। এটুকু আমার কোনো প্রয়োজন নাই, আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। এতটুকু হয়েছে। আপনি যতটুকু ছোট করবেন তত বেশি ভালো হবে, আমি প্রথমেই বলেছি। এজন্য আমি আরও একটু ছোট করে নিলাম। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে ছোট করা হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ওষুধের খোসা। হয়তো এখন আরও বেশি অবাক হয়ে যাচ্ছেন, ওষুধের খোসা দিয়ে পাটা ধার কী করে সম্ভব। আমার পুরো ভিডিওর সাথে থাকলে আপনারা পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন।
আমার বিশ্বাস এটা পৃথিবীর 100% মানুষের অজানা। এতদিন পর্যন্ত আপনারা কেউই এটা দেখেননি এবং জানেননি। আর আজকের পর থেকে আপনি ভুলেও কখনো বাইরে গিয়ে পাটা ধার করতে যাবেন না, এমনকি ব্লেন্ডারে মশলা করা ভুলে যাবেন। তো ওষুধের খোসাটাও কিন্তু বোতলের মতো করে ছোটো ছোটো শেপ করে নিতে হবে। আমি ঠিক ওইভাবে নিয়ে নিচ্ছি। তো দেখুন একদম ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি। এইরকমভাবে কিন্তু করতে হবে। আপনি পাটাটা যদি বেশি বড় থাকে সেক্ষেত্রে হয়তো বা কম বেশি লাগতে পারে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কীরকম শেপ করেছি, ঠিক এইভাবে করে নয়, বেশি বড় করা যাবে না, এটা যত ছোট করবেন তত বেশি ভালো হবে। তো এখন এই পরিমাণ ওষুধের খোসা আর বোতল হলেই কিন্তু যথেষ্ট। এখন এটার মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে লবণ। এখানে ভর্তি ভর্তি করে 2 চামচের মতো লবণ দিয়ে দিতে হবে। আপনাদের ক্ষেত্রে বেশি দিলে কোনো সমস্যা নেই, তবে কম দিতে যাবেন না। এখানে আমি ভর্তি করে 2 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর ওষুধের খোসা আর এই বোতলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লবণটা। যখন এটা মেশানো হয়ে যাবে তখন আমাদের লাগবে শিল, মানে নোড়া, যে যেটাই বলুন না কেন। এইটাও কিন্তু ধারালো করা নাই, আমি কিন্তু এইটাও ধারালো করব। একই সাথে পাটা, শিল সব কিছুই ধারালো হয়ে যাবে, পুরোপুরি নতুন অবস্থায় যেরকম থাকে সেরকম হয়ে যাবে। তা আমি এখন যেটা করব, এই শিলটা দিয়ে আলতো আলতো করে এই লবণ মিশ্রিত ওষুধের খোসা আর বোতলটা পুরো পাটাতে বেটে নেব। একদম আলতো আলতো করে বাটতে হবে, বেশি প্রেশার দিয়ে দিয়ে কিন্তু এই কাজটা করা যাবে না। যেখানে মনে হবে যে আপনি মশলা করার সময় বেশি ব্যবহার করেন সেই জায়গাটাতে আপনাকে একটু বেশি প্রেশার দিয়ে বাটতে হবে। তো পুরো জায়গাতে কিন্তু আমি সরিয়ে সরিয়ে এরকম বেটে নিচ্ছি। আপনি চাইলে শুধুমাত্র পাটার যে মাঝখানটায়, অনেকে দেখা যায় অল্প একটু মশলা করেন শুধু পাটার মাঝখানে থাকে, সেই ক্ষেত্রে আপনি সেই জায়গাটুকু ধারালো করতে পারবেন। যেহেতু আমি সব রকম মশলা করি, আমার পুরো পাটায় দরকার হয়, শিলও দরকার হয়, আমি পুরো পাটাতেই কিন্তু বেটে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আপনি শিলেও এরকম কাজই করে নেবেন, এতে করে আপনি শিলটাও কিন্তু ধারালো হয়ে যাবে। আমি পুরো পাটায় ছড়িয়ে ছড়িয়ে বেটে নিচ্ছি। যখন ওষুধের খোসাটা সাইডে চলে যাচ্ছে তখন এই মাঝখানে দিয়ে দিয়ে আবারও বেটে নিচ্ছি। এভাবে করে করে আপনি যখন পুরোপুরি নতুন পাটা যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন তখনও যদি আপনি এই কাজটা করেন, পাটা কিন্তু বালু ওঠার যদি কোনো সমস্যা থাকে সেটাও উঠবে না, এমনকি পাটা যদি ধারালো না থাকে সেটা কিন্তু ধারালো হয়ে যাবে। আপনাকে কখনো এক্সট্রা করে ধারালো করতে হবে না। তবে শিলটা দিয়ে কিন্তু পুরো পাটাটা এরকম ছড়িয়ে ছড়িয়ে বেটে নিয়েছি। এখন মাঝখান থেকে ওষুধের খোসাগুলো আর এই বোতলগুলো আমি আলাদা করে নিয়ে নিচ্ছি, এটা আমাদের আর কোনো প্রয়োজন নাই। তো দেখুন এটা কিন্তু বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু পুরো পাটাতে ছড়িয়ে ছড়িয়ে বেটে নিয়েছি এবং শিলটা দিয়েও যেন কোথাও ফাঁকা না থাকে সেদিকে খেয়াল রেখে আমি শিলটা দিয়েও কিন্তু ঘষে নিয়েছি। এতে করে পুরো শিল এবং পাটা দুইটাই কিন্তু ধারালো হয়ে গিয়েছে। এবং কতটা পরিমাণ ধারালো হয়েছে আমি আপনাদের মাঝে মশলা করেও দেখিয়ে দিব, আপনারা পুরো আশ্চর্য হয়ে যাবেন এটা কি করে সম্ভব। মশলা করার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে একটু গরম পানি করে নেব। গরম পানিটা দিয়ে পুরো পাটাটা ভালোভাবে ধুয়ে নেব। এটা পুরোপুরি গরম না, কুসুম কুসুম গরম থেকে একটু বেশি হবে, এরকমভাবে গরম করে নিলেই হবে। এরকম গরম পানি দিয়ে আপনি পুরো পাটাটা এরকম সুন্দর করে ধুয়ে নেবেন, যেন কোথাও ময়লা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আমি কিন্তু 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে করে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটাতে আমি চাউলের গুঁড়ো করেছিলাম, ঠিক একই প্রসেসিংয়ে কিন্তু চাউল গুঁড়ো করেছিলাম। অনেকে ব্লেন্ডারে গুঁড়ো করে থাকেন, আরও অনেক কিছু দিয়ে গুঁড়ো করে থাকেন। আমি কিন্তু কিছুই করি না, যে কোনো মশলা, যে কোনো গুঁড়ো, যে কোনো পেস্ট সব কিছু আমি পাটাতে করে থাকি, ঠিক এই প্রসেসিং ফলো করে। এত সুন্দর হয়, আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন আমার আর বলে বোঝাতে হবে না, আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে করে পুরো পাটাটা পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু আর কোনো রকম কোনো ময়লা নাই এবং লবণ কোনো কিছুই নাই, একদম সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এটা যে কতটা পরিমাণ ধারালো হয়েছে এখন আপনাদের সরাসরি দেখিয়ে দেবো। একটা রসুন নিয়ে নিয়েছি, আর রসুনটা আমার কিছুই করতে হবে না, জাস্ট আলতো করে চাপ দিলেই পুরোপুরি পেস্ট হয়ে যাবে। দেখুন, আমার হয়তো আর বলে বোঝাতে হবে না, আপনারা নিজে থেকে হয়তো বুঝে গিয়েছেন এটা কত সহজে পেস্ট হয়ে গেল। রসুন কিন্তু একটু পিছলা পিছলা থাকে, এত সহজে কিন্তু পেস্ট হতে চায় না। সেক্ষেত্রে আপনি এরকম যদি করেন 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি অনেক রসুন পেঁয়াজ পেস্ট করতে পারবেন। শুধু রসুন পেঁয়াজ না, যে কোনো গুঁড়ো মশলা আপনি এখানে গুঁড়ো করতে পারবেন। আপনাকে ব্লেন্ডার ব্যবহার করার কখনো কোনো প্রয়োজন হবে না। তো যেহেতু আমি রসুনটা পেস্ট করেছি, আমি পুরো পাটাতে একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে কি হবে, মশলার যে একটা ফ্লেভার সেটা পুরো পাটাতে ছড়িয়ে যাবে, আরও বেশি ভালো হবে। আমি যেভাবে যেভাবে করি, আপনারা যদি বাসায় সেভাবে সেভাবেই করেন, আপনাদের পাটা ধার করা তো সহজ হবে, তার পাশাপাশি মশলা করা সর্বোচ্চ সহজ হয়ে যাবে। অনেকেই দেখা যায় দেশের বাইরে থাকেন, ছোট্ট একটা পাটা নিয়ে যান, সেক্ষেত্রে ওখানে কিন্তু আপনারা চাইলেও মামাদের ডেকে নিয়ে এসে ধারালো করতে পারবেন না। কিন্তু আপনি ভর্তা খেতে পছন্দ করেন, মশলা ব্লেন্ডারে করলেও ভর্তাটা কিন্তু ব্লেন্ডারে একদম ভালো লাগে না। সেক্ষেত্রেও কিন্তু আপনি এই tips ফলো করে খুব সহজে যে কোনো ভর্তা করতে পারবেন। আবার জিরা বলুন, এলাচ, দারুচিনি, যে কোনো গুঁড়া মশলা কিন্তু ব্লেন্ডারে করা এত সহজ মনে হয় না এবং করতে ভালোও লাগে না। আপনি একটু ভেজে নিয়ে অথবা আস্ত এমনি কাঁচা অবস্থাতে যদি আপনি এরকম পাটায় পেস্ট করে রাখেন অথবা গুঁড়ো করে রাখেন, এটা ফ্লেভারটা কিন্তু ব্লেন্ডার থেকে দ্বিগুণ বেশি হয়, সব থেকে সুন্দর হয়। আপনি রসুন, পেঁয়াজ যে কোনো মশলা ব্লেন্ডার যেরকম করবেন, পাটায় করলে কিন্তু তার থেকে কয়েক গুণ বেশি ভালো হয়। আমি কিন্তু এই tips ফলো করে সবসময় করি। অনেকে দেখা যায় পাটায় বালি ওঠে, যে কোনো মশলা করলে রান্না করার পরে কিসকিস করে, এইরকম করে যদি আপনি pata dhar করেন সেই সমস্যারও কিন্তু সমাধান হয়ে যাবে। এক্সট্রা করে আপনাকে বাইরে মামাদের ডেকে কখনো pata dhar করার কোনো প্রয়োজন হবে না। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।